তুমি চুপ থাকো। তুমি আমার চেয়ে বেশি জানো। তারপর তুমি ছোটবেলায় পড়াশোনা করোনি, তাই তুমি খরগোশ চেনো না। লিয়াপু লিয়াপু, তোমার ফোন দিতে দেব তো।
ইহ, আইসে আরেকজন ফোন নিতে। ফোন নিয়ে তুমি কি করবা?
আমি তো গেমস খেলবো ফোনে।
তুমি বাচ্চা মানুষ, তোমাকে গেমস খেলতে হবে না, বুঝছো?
কি, আমি যে বাচ্চা মানুষ, তুমি যে সারাদিন ফোন টেপো, তুমি আমাকে বকা দিছো। খালামুনিকে আমি এক্ষুনি বলছি।
এ কিছু হলেই শুধু খালামণিকে বলছি, খালামণিকে বলছি।
খালামুনি, খালামুনি।
কি হয়েছে সোনা মরিয়ম?
খালামুনি, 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 লিয়াপু আমাকে বকা দিছে।
কি রে রিয়া, তুই ওকে বকা দিলি কেন?
আমি ওকে বকা দিইনি আম্মু।
বকা না দিলে ও এমনি এমনি বলছে? সারাদিন তো ওই ফোনটায় গোতাস, ওকে নিয়ে একটু পড়তে বসলেও তো পারিস।
এ আমার ঠেকা পড়েছে তো যে আমি ওকে নিয়ে পড়তে বসবো।
তুই ওরে নিয়ে এখনই পড়তে বসবি নাকি আমি ঝাড়ু নিয়ে আসবো?
হায় রে কপাল, আমি কাউকে কিছুই বলতে পারি না। আমার কোথাও একটু শান্তি নেই। আর একজনকে কিছু বললে খালামণিকে বলে দেবো, খালামণিকে বলে দেবো। আর একজন তো কথায় কথায় ঝাড়ু নিয়ে আসতে চায়। আমি যাবো কোন দিকে? আম্মু, আমার তো কাজ আছে।
এখন মরিয়মকে পড়াতে বললাম, এখন ওর কাজ বের হলো। দেখ রিয়া, নিজের ভালো চাইলে এখনই মরিয়মকে পড়তে বসা, আমাকে ঝাড়ু নিয়ে আসতে বাধ্য করিস না।
মরিয়ম, তোমার বইটা একটু বের করো তো।
লিয়াপু, আমি সব পড়া জানি।
ও, সব পড়াই জানো? আচ্ছা বলো দেখি কেমন জানো।
সলিয়নতে সাপ।
কি? সরেয়তে সাপ মানে? সরেয়তে অজগর। মরিয়ম অজগর বলো।
সলিয়তে আমেল আচার।
আমের আচার মানে? আম বললেই তো হয়।
তুমি চুপ থাকো। তুমি আমার চেয়ে বেশি জানো। সত্যি খরগোশ।
কি খরগোশ কই দেখলাম মরিয়ম? রস্যইতে ইঁদুর, ইঁদুর বলো।
লিয়াপু, এখান থেকে খরগোশ আছে তো। আপু, তুমি ছোটবেলায় পড়াশোনা করোনি, তাই তুমি খরগোশ চেনো না।
হায় হায় রে, এই মেয়ে এগুলো কোত্থেকে শিখেছে? এগুলো পড়া নাকি অন্য কিছু? মরিয়ম, তুমি তো সব পড়াই জানো, এবার আমি তোমাকে একটা পড়া শেখাই, সেটা শোনো। অন্তর কাটিয়া দেব তোমারে, যদি ভালোবাসো তুমি আমারে।